আমাদের চাকরি বহাল চাই,
একটাই দাবি, তিনি যেন আমাদের এই চাকরিটা বহাল রাখে। আমরা যেভাবে আছি এভাবে করেই আমরা খাবো, আমাদের দরকার নেই বেশি কিছু। আমরা এই বেকার মেয়েরা আমরা কোথায় যাবো, সবার কাছে আমরা বোঝা হয়ে দাঁড়াবো। আমরা এই দাবি আমরা করি যে আমার সন্তান আমার শুনছে যে আমার চাকরি নেই, সেই জিজ্ঞেস করতেছে মা চাকরি তো নেই, তাহলে তুমি আমাদের প্রাইভেট বন্ধ করে দাও, আমরা কিভাবে খাবো, আমাদের কিভাবে টাকা দেবে? তো এই আমরা কি জবাব দেবো তাদের কাছে, আমরা কি করে খাবো? এইটুকুই শুধু জননেত্রী শেখ হাসিনা মায়ের কাছে দাঁড়িয়ে আমরা যেন সন্তানদের নিয়ে লেখাপড়া করি, যেন ভালোভাবে একটু চলতে পারি। আমাদের অনেক সাপোর্ট হয়, এইটা আমরা অনেক কষ্ট হলেও আমাদের অনেক সাপোর্ট হয়। আমরা সবাই এই করেই আমরা খেতে চাই। এই সারা বাংলাদেশে আমরা মাত্র 3686 জন কর্মী, এতে তাদের তো এমন কোনো সমস্যা হয় না, এ তো আমাদের তো চালিয়ে নিতে পারে। তো আমরা আপনাদের তার কাছে আমাদের একটাই দাবি, আমাদের চাকরিটা কোনো বহাল থাকে, আমরা যেন এই কর্মসংস্থান করে এই করে খেতে পারি।
যে হামরুবেলা বাচ্চাদের ওই সময় আমাদের কাছে করোনার সময় করোনা মহামারীতে কেউ মাঠে গিয়ে কাজ করতে চায় না, কিন্তু আমাদের দ্বারা কাজ করাইছে, যত ভ্যাকসিন যত যা সব আমাদের দ্বারাই করাইছে, ওনাদের সাথে রেখে 8টা তো 4টা ডিউটি করাইছে। এই জাতীয় প্রোগ্রাম ভিটামিন বাচ্চাদের ক্যাম্পিং সব আমাদের দ্বারা করায়। তাহলে আমরা কি করছি? আমরা তো কিছুই চাই না, বোনাস চাই না কিছু না, আমাদের কোনো বোনাস দেয় না কিছু না, আমরা তাও যেভাবে আছি সেভাবে থাকতে চাই। এই বাংলাদেশের মোট 3686 জন লোক আমাদের এরকম বিনা নোটিশে বাদ দেওয়ার কারণটা কোথায়? আসলে কি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লোকেরা আমাদের বাদ দিয়ে অন্য লোক নেওয়ার জন্য এরকম করে? কিন্তু আমাদের চাকরির মেয়াদ আরো বাড়ানো হোক। আমাদের যারা ফ্যামিলি প্ল্যানের যত কাজ করাইছে, তাছাড়া হেলথ প্রোগ্রামের করাইছে, ডেঙ্গু জ্বরের সময় কাজ করাইছে, করোনার সময় আমরা একেবারে দৌড় করে মানুষের যাই কাজ করছি, তারপর ভিটামিন ক্যাম্পিং গুলো আমাদের দ্বারা করায়, তারপর হামরুবেলার ক্যাম্পিং গুলো করোনার যত কার্যক্রম সব আমাদের দ্বারা জাতীয় প্রোগ্রাম কার্যক্রম চালাইছে। তাহলে আমার 61 জন আমরা পাথরঘাটা, সারা বাংলাদেশে 3686 জন লোক, আমাদের চাকরি বহাল থাকে।
কত ভলান্টিয়ার পাথরঘাটা আছে এরকম চাকরি ছিল? সারা বাংলাদেশে কি ডাক দিছে আপনাদের মতো?
হ্যাঁ।
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে। শ্বশুর শাশুড়ি এদেরকে সবাই পরিবারের সবাইকে নিয়ে আমরা এ দ্বারাই পরিচালিত করি। কিন্তু হ্যাঁ, আমরা করোনার সময় অনেক কাজ করছি, গ্রামে গ্রামে গিয়ে আমরা সব সময়ের জন্য মানুষের সেবা দান করছি, কিন্তু হঠাৎ করে আমাদের প্রকল্পগুলো বন্ধ হয়ে যাবে এই ঘোষণা আমরা পাই। কিন্তু এখন আমরা কি করব, কোথায় যাব? হঠাৎ করে
স্যার, আপনারা কয় বছর মেয়াদি আসলে এই চাকরিটি ছিল?
5 বছর মেয়াদে ঢুকছি আমরা, তারপর আমাদের 2 বছর মেয়াদ বাড়াইছে। যদি এটা আরো না বাড়াইতো তো আমরা তাহলে আমরা অন্য চেষ্টা করতাম, সরকারি চাকরির চেষ্টা করতাম। এখন আমাদের মধ্যে অনেকে আছে যাদের সরকারি চাকরির বয়স শেষ, অনেকে আছে বিধবা, অনেকে আছে এই চাকরিতে ঢুকে অনেকে সন্তানও হারাইছে, তারপরে এই চাকরির উপর নির্ভর করে তারা বেঁচে রয়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটাই আবেদন, আমাদের চাকরিটা বহাল থাকবে। আমাদের সবার মুখের দিকে এই সারা বাংলাদেশের 3686 জন মানুষের পরিবারের দিকে তাকিয়ে আপনি এই চাকরিটা বহাল রাখেন, আমাদের এটাই আবেদন আপনার।
আজকের এই 7 বছর, 6 থেকে 7 বছর পর্যন্ত তারা মাঠ পর্যায়ে কাজ করে এই যে স্বাস্থ্যসেবাকে নিশ্চিত করার লক্ষ্যে তারা যথেষ্ট পরিশ্রম করেছে। আমি এই দেশের একজন নাগরিক হিসাবে আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী উনি এই জিনিসটাকে অনুধাবন করবেন। যেহেতু ওনারও একটি মেয়ে আছেন সাইমা ওয়াজেদ পুতুল, সেই রকম পুতুলের সাথে তুলনা করে আজকের এই মানবিকতার দৃষ্টান্ত রেখে উনি এই মেয়েদেরকে এই চাকরিতে আবার পুনর্বহাল করবেন এবং এই মেয়েদের যে কষ্ট এবং দুঃখ লাঘবের জন্য উনি ডিজি মহোদয় হোক, মিনিস্টারই হোক, সচিব মহোদয় হোক, ওনাদেরকে সঠিকভাবে নির্দেশ প্রদান করবেন, এই আশা আমি রাখি।